আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। ইয়া ইলাহি রহম ফরমা, মুস্তাফা কি ওয়াসতে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে, রাহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে যাহা, আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা শহরের অন্তর্গত হযরত পাড়া কালাসান সাহেবের বাড়ি প্রাঙ্গণের রাস্তায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে প্রতি বছরের ন্যায় এই বছরও সুন্দর মাহফিল সাজাইয়া জিকির আজকার মিলাদুন্নবীর মর্তবার বয়ান শুইনা আমি গুনাহগারের সাথে এক কয়েক মর্তবা সূরা আয়াতে কারিমা পইরা আমার হযরত পাড়া এলাকার কত দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা মুনাজাতের ভিতরে হাত বাড়াইছে। আল্লাহ, যার হাত তোমার দরবারে মায়া লাগে, যার হাত তোমার দরবারে পছন্দ হয়, ওই হাতের উসিলাই আমরার জীবনের গুনাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, ওই আমরার কাছে কি ধন আছে গো আল্লাহ, রাখতাম তোমার মন রে আল্লাহ, করো আল্লাহ জাগালয় তোমার মনে। বাবু দো আল্লাহ একটু রহমতের নজর করে তাকে দেখো গো আল্লাহ। আজ হযরত পাড়ার মাহফিলে কে জানি হাত বাড়াইয়া দিছে, কার জানি জগতের ভিতরে বাবা নাই। আল্লাহ কে জানি হাত বাড়াইয়া দিছে, কার জানি জগতের মধ্যে মা নাই। আল্লাহ যে বাবা মা সন্তান মানুষের মতো মানুষ করে দিয়া আজকে কবর দেশের বাসিন্দা, আল্লাহ তাদের আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। ও দয়াল, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবরে জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দাও। যাদের মা বাবা কবরে, আল্লাহ তাদেরকে জান্নাতি মেহমানদারির ব্যবস্থা করে দাও। ও আল্লাহ, পর্দার অন্তরালে কত মা বোনেরা মা হারাইয়া বাবা হারাইয়া চোখের পানি ফালাইয়া কান্দে। দুনিয়ার জমিনে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে যাওয়ার পর তারা তাদের মারে তারার বাপরে দেখে না। আজকে মিলাদুন নবীর মাহফিলের উসিলায় যাদের মা বাবা কবরে, আল্লাহ প্রত্যেকের আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। দয়াল রে, জনাব আব্দুল কুদ্দুস সাহেব মা বাপের জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার আম্মা আব্বারে কবুল মঞ্জুর করো। রজবের মামা শ্বশুরের জন্য দোয়া চাইছে, তারে কবুল করে নাও। ফেরদৌসি বেগম তার মায়ের জন্য দোয়া চাইছে, তার আম্মারে তুমি কবুল মঞ্জুর করো। সোহেল তার বাবার জন্য দোয়া চাইছে, তার আব্বারে তুমি কবুল করে নাও। আমার আরিফ তার আম্মা ইন্তেকাল করছে, দোয়া চাইছে, আরিফের আম্মারে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার লিটন খলিফা কাকা মফিজ সর্দার সাহেবের স্ত্রী, উনি ইন্তেকাল করে ওনার কবরটারে নাজাতের ফয়সালা করো। আল্লাহ বিশেষ করে আজকের এই মাহফিলটারে যে জাঁকজমক পূর্ণ করতাম আমরা আলামিন, আল্লাহ জানি না কোন মুসিবতের কারণে, কোন টেনশনের কারণে দুনিয়ার মায়াটা ত্যাগ কইরা সে দুনিয়া থেকে নিজে নিজে বিদায় হয়ে গেছে। আল্লাহ তারে তুমি মাফ না করলে দুনিয়ার কেউ তার মাফ করাইতে পারবে না। আল্লাহ তার পক্ষ থেকে পুরা এলাকার মানুষ আমরা মাফ চাই। আল্লাহ আলামিনকে আপনি মাফ কইরা তার কবরটারে আপনি নাজাতের ফয়সালা করেন। তার মা বাবার মনে শান্তি নাই, আজকের মাহফিল আলামিন থাকলে তারা বড় খুশি হইতো, আজকে বড় আনন্দের সাথে মিলাদুন নবীর জুলুস করত, বন্ধু বান্ধব নিয়ে মাহফিল সাজাইতো। আজকে সে কবরের বাসিন্দা, আল্লাহ আপনি তারে বিল খুসুস মাফ করে দেন। বিশেষ করে আল্লাহ মানে আব্বা জান উনিও দোয়া চাইছে, বিশেষ করে শিরিন আক্তারও দোয়া চাইছে, তারও কবুল মঞ্জুর করো। এ হযরত পাড়া এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে বাড়ির মধ্যে আপনার খাস রহমত বরকত দান করে দেন। মিলাদুন নবীর পয়গাম তাদের সিনাতে তাদের দেহে মাদান করে দেন। ও দয়াল, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরিতে বরকত দান করেন। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দেন, মানিজ্যতের মধ্যে সম্মানের মধ্যে জীবন দান করেন, সকল প্রকার মুসিবত থেকে উদ্ধার করেন। আল্লাহ পারিবারিক জীবন সাংসারিক জীবন সকল দিক থেকে সুখ দান করেন। মিলাদুন নবীর অসংখ্য বরকত অসংখ্য রহমত দান করেন। আমার অনেক পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদের দোয়া কবুল করে নেন। আমার অনেক মুরব্বী কলিজার টুকরা মুসল্লিরা, যুবক মুসল্লিরা, ছোট ছোট বাচ্চারা দেখলে ঝরাইয়া ধরে, তারা হাত বাড়াইছে। আল্লাহ তাদের প্রত্যেকের দোয়াগুলো আপনি কবুল ও মঞ্জুর করেন। মাবুদ, ফরিয়াদ তোমার দরবারে গো আল্লাহ, আমরা গুনাহগার, কোন দিন জানি আজরাইল আমাদের সামনে চলে আসে। ওই কঠিন মুসিবত আসার আগে বারবার মক্কা মদিনা নিয়েন আল্লাহ, মাহফিলটা কিয়ামত পর্যন্ত আপনি কবুল করেন। কালাচান সাহেব ওনার সন্তানেরা মিলে, পরিবার মিলে যেন প্রতি বছরে মাহফিল আয়োজন করতে পারে সে তৌফিক দান করেন। ও দয়াল, আমাদের প্রত্যেকের মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।